কুমিল্লার মুরাদনগরের ধর্ষণের ঘটনার সুষ্ঠু তদন্ত, বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এবং সারা দেশে অব্যাহত খুন, ধর্ষণ, হত্যা, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যশোর জেলা শাখার পক্ষ থেকে এক প্রতিবাদ সমাবেশ পালিত হয়। প্রতিবাদ সমাবেশটি যশোর জেলা প্রেসক্লাবের সামনে অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন ছাত্রনেতা ইমরান খান। সংহতি জানিয়ে বক্তব্য রাখেন জুলাই আন্দোলনের নেতা রাশেদ খান, রাহুল, অভিভাবক সদস্য খবির শিকদার, ছাত্রফ্রন্ট নেতা সামিউল ইসলাম। সভা পরিচালনা করেন ছাত্রনেতা মৃন্ময়।
আমরা দেখেছি এই জুলাইয়ে নারীদের অবদান, তারা মিছিলের সামনে থেকেছে, তারা তাদের ভাই সবগুলো নিজের মতো করে হ্যান্ডেল করেছে।
বাহবা দিতে থাকেন যে একটি ঘটনা ঘটিয়ে দশ বছর পনেরো বছর মামলার দীর্ঘ সূত্রতায় টেনে নিয়ে যেতে পারে। এবং এই দেখবেন এই যে।